ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে যুক্তরাজ্যে আসার সময় দুইজন অভিবাসীর মৃত্যু হয়েছে এবং এই ঘটনাটি ঘটেছে রবিবার। এছাড়াও দুটি ছোট্ট নৌকা দি নৌকা থেকে আরও একশো জনের উপরে অভিবাসীকে উদ্ধার করা হয়েছে। এই খবর দিয়েছে বিবিসি। তারা বলছে এই ঘটনাটি ঘটেছে রবিবার ক্যালিস এবং ডানক্রিক যে বন্দর রয়েছে সেখান থেকেই এই সেখানে এই ঘটনা ঘটেছে এবং ফ্রান্সের কোস্টগার্ড এবং ব্রিটিশ যে কোস্ট গার্ড রয়েছে তাদের সহায়তায় তাদেরকে উদ্ধার করা হয়েছে এবং তাদেরকে পরবর্তীতে ফ্রান্সে নিয়ে যাওয়া হয়। আপনারা জানেন এই ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে এই বছর এখন পর্যন্ত প্রায় পঁচিশ জন অভিবাসীর মৃত্যু হয়েছে খবরে বলা হয়েছে। অনেকেই ছোট্ট নৌকা দিয়ে যুক্তরাজ্যে পাড়ি জমাতে চান, তখনই এ ধরনের দুর্ঘটনা ঘটে থাকে এবং সেরকমই এই দুর্ঘটনায় আজকে দুজনের প্রাণ গেল। আপনারা জানেন যুক্তরাজ্য সরকার, নতুন যে সরকার গঠিত হয়েছে, তারা শুরু থেকেই বলেছেন এই ছোট্ট নৌকা দিয়ে যারা এদেশে প্রবেশ করবেন সে বিষয়ে তারা কঠোর সিদ্ধান্ত নেবেন এবং নতুন একটি বর্ডার বর্ডার ফোর্স সিকিউরিটি গঠন করতে যাচ্ছেন। এর মাধ্যমে তারা ধারণা করছেন যুক্তরাজ্যে যারা অবৈধভাবে প্রবেশ করেন সেটি ঠেকানো সম্ভব হবে। কিয়ার স্টারমারের সরকার শুরু থেকে যখন তারা ক্ষমতা নিয়েছেন তখন থেকেই তারা বলছেন বিশেষ করে ছোট্ট ডোং ছোট্ট ডিঙ্গি নৌকা পাড়ি দিয়ে এদেশে যারা প্রবেশ করবেন সেটি বন্ধ করতে চান, সেজন্য বর্ডার সিকিউরিটি ফোর্স গঠন করবেন। এরই মধ্যে এটি প্রক্রিয়াধীন রয়েছে, সেটিও আমরা জানতে পেরেছি। তবে এই ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে আসার সময় অনেকেই জীবনের ঝুঁকি নিয়ে থাকেন এবং যারা গ্যাং রয়েছেন, দালাল চক্র রয়েছেন, সেটিও তারা বন্ধ করতে চান। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।